নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 29শে মার্চ 2025 শনি তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আর এই শনি মীন রাশিতে 2.5 বছর সময়কাল অবস্থান করবে। তাই এই 2.5 বছর সময়কালের মধ্যে কাদের জীবনে কর্মক্ষেত্রে বড় থেকে বড় পরিবর্তন আসতে চলেছে সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি কতগুলো স্টেপে কতগুলি সূত্র জানাবো, যেই সূত্রগুলি আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের জন্মছকে জন্মকোষ্ঠীতে দেখে আপনারা নিজেরাই জানতে পারবেন আগামী 29শে মার্চ 2025 থেকে 2.5 বছর সময়কাল, অর্থাৎ শনির মীন রাশিতে অবস্থানকালীন সময়কাল কর্মজীবনে কি শুভ পরিবর্তন এবং কি অশুভ পরিবর্তন আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। দেখুন, যাদের দশমাংশ ছকে শনি কর্কট, বৃশ্চিক এবং মীন রাশিতে অবস্থান করছে, তাদের কর্মজীবনে বড় থেকে বড় পরিবর্তন আগামী 2.5 বছরে লক্ষণীয় হতে দেখা যাবে। মাথায় রাখতে হবে, জন্মছক নয়, এটি জন্মছকের আরেকটি পার্ট, অর্থাৎ দশমাংশ ছকের আপনাদের শনিকে দেখতে হবে শনি কোথায় রয়েছে। যারা চাকরি করছেন তাদের চাকরি থেকে ব্যবসায় প্রবেশ, নতুন কোনো কর্ম শুরু, চাকরিতে প্রমোশন, নতুন কর্মপ্রাপ্তি, এগুলি দেখা যেতে পারে। অর্থাৎ বড় পরিবর্তন, মেজর কোনো পরিবর্তন হতে দেখা যেতে পারে। এক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যে এই পরিবর্তন আপনার পক্ষে শুভ হতে পারে, আবার আপনার পক্ষে অশুভ হতে পারে। কিন্তু এই পরিবর্তন তখনই আপনাদের ক্ষেত্রে শুভ হবে যদি আপনার জন্মকুষ্ঠিতে বুধ, বৃহস্পতি, শনি 2, 6, 7, 10, 11-র জোরালো সম্পর্কের মধ্যে থাকে তাহলে। দেখুন, এখানে শনি, বুধ এবং বৃহস্পতিকে এই কারণেই অত্যন্ত বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে, দেখুন, শনি মীন রাশিতে যখন গোচর করছে তখন তিনটি নক্ষত্রের ওপর থেকেই সঞ্চার করবে। অর্থাৎ প্রথমে সঞ্চার করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপর থেকে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপর থেকে এবং তারপরে রেবতী নক্ষত্রের ওপর থেকে। শনি যেহেতু কর্মকারক, তাই শনির গোচরে কর্মক্ষেত্রে বিশেষ প্রভাব অবশ্যই পড়তে দেখা যাবে। আর যদি দেখছেন বুধ, বৃহস্পতি, শনি আপনার জন্মছকে পঞ্চম, অষ্টম, দ্বাদশ অর্থাৎ 5, 8, 12 সম্পর্কিত হয়ে আছে, তাহলে তা 29শে মার্চ 2025 থেকে আগামী 2.5 বছরের জন্য আপনার কর্মক্ষেত্রের জন্য সমস্যাকারী হতে চলেছে। যার ফলে কর্ম চলে যাওয়া, কর্মক্ষেত্রে ছেদ, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে লস প্রবলভাবে দেখা যেতে এই সময়কালে দেখা যাবে। দেখুন, জন্মছকে বক্রী গ্রহ যদি বুধ, শনি এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকছে, তাহলে 29শে মার্চ 2025 থেকে আগামী 2.5 বছর সময়কাল কর্মক্ষেত্রে সমস্যা, ব্যবসা ক্ষেত্রে লস নিশ্চিতভাবে দেখা যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার জন্মছকে কোনো একটি গ্রহ বক্রী আছে, ধরুন শুক্র বক্রী আছে। তো যদি বক্রী গ্রহ বুধ, শনি এবং বৃহস্পতি দ্বারা কোনোভাবে দেখা যাচ্ছে বৃহস্পতির পঞ্চমে কোনো বক্রী গ্রহ রয়েছে, বৃহস্পতি তাকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতি আপনাকে সমস্যায় ফেলতে পারে। বৃহস্পতির উপর থেকে শনির গোচরকালীন কিন্তু আপনার কর্মজীবনে সমস্যা আসতে পারে। তো সেরকমই জন্মছকে বক্রী গ্রহ যদি বুধ, শনি এবং বৃহস্পতি নিজেই হয়, অর্থাৎ এই তিনটি গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ, অর্থাৎ বুধ বক্রী, শনি বক্রী অথবা বৃহস্পতি, শনি, বুধ তিনজনেই বক্রী, এরকম যদি হচ্ছে, তাহলে এই তিন গ্রহের নবাংশের মধ্যে যে কোনো একটি নবাংশে যে গ্রহ অবস্থান করছে নবাংশ ছকে, তাদের দশা অন্তর্দশাকালীন দেখা যাচ্ছে 29শে মার্চ 2025 থেকে যদি আগামী 2.5 বছর সময়কালের মধ্যে তাদেরই দশা অন্তর্দশা থাকছে, সেক্ষেত্রেও কর্মজীবনে সমস্যা এবং ব্যবসাতে লস হতে দেখা যাবে। এক্ষেত্রে বলে রাখি, যারা বিশেষত ব্যবসায়ী আছেন, নতুন ব্যবসা করতে যাচ্ছে, এরকম ধরনের কম্বিনেশন, যে কম্বিনেশন বললাম, যদি এরকম ধরনের কম্বিনেশন জন্মছকে পাওয়া যাচ্ছে, তাহলে নতুন ব্যবসা আরম্ভ করা থেকে বিরত থাকাই শুভ হবে এই সময়কালের মধ্যে। নচেত হঠাৎ করে ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের আর্থিক লস হওয়ার সম্ভাবনা তৈরি হতেও দেখা যাচ্ছে। আসবো 5 নম্বর পয়েন্টে। দেখুন, কারকাংশ লগ্ন ছক। কারকাংশ লগ্ন ছক সাপেক্ষে যদি দেখা যাচ্ছে দশমাংশ ছকের যে দশমপতি, দশমাংশ ছকের যে দশমপতিটি, সেটি কারকাংশ ছকে যদি শুভ অবস্থানে থাকছে এবং 5, 8, 12 সংযোগ কোনোভাবে তার ক্ষেত্রে থাকছে না, বিশেষত 2, 6, 7, 10, 11 সংযোগ থাকছে, তাহলে কর্মজীবনের সাফল্য মিলতে কর্ম পরিবর্তন হলেও তা লাভকারী হবে। দেখা যাচ্ছে কর্ম নতুন কোনো জায়গায় প্রবেশ করেছেন, সেটা আপনার ক্ষেত্রে লাভকারী হবে। কর্মের স্থান পরিবর্তন হয়েছে, তা আপনাদের ক্ষেত্রে লাভকারী হবে। কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায় সাফল্য মিলতে দেখা যাবে। নতুন ব্যবসা আরম্ভ করলেই আগামী 2.5 বছর সময়কাল আপনাদের ক্ষেত্রে ভালো ফল মিলতে দেখতে পাবে। সেরকমই 6 নম্বর পয়েন্টে বলবো যে যখন জন্মছকে যে আত্মকারক গ্রহ এবং অমাত্যকারক গ্রহ দুটোকেই দেখতে হবে। আত্মকারক মুখ্যত ব্যক্তির ইচ্ছাকে নির্দেশ করে থাকে, কিন্তু অমাত্যকারক কর্মকে নির্দেশ করে। তাই আত্মকারক এবং অমাত্যকারক এক্ষেত্রে দুটি গ্রহকেই দেখতে হবে। জন্মছকে এই দুটি গ্রহ যদি বুধ, শনি এবং বৃহস্পতি তিনটি গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ হয়, অথবা এই তিনটি গ্রহের নক্ষত্র সংযোগে থেকে পঞ্চম, অষ্টম, দ্বাদশ সম্পর্কিত হয়, তাহলে তা আপনার কর্মক্ষেত্রের জন্য আগামী 2.5 বছর ক্ষেত্রে কিন্তু শুভ নয়। কর্মক্ষেত্রের সমস্যা, ব্যবসার ক্ষেত্রে লস, কর্মহানি এগুলো কিন্তু দেখা যেতে পারে। কিন্তু যদি এই প্ল্যানেটগুলি যদি দেখা যাচ্ছে বুধ, শনি এবং বৃহস্পতির সঙ্গে সংযোগ স্থাপন করে আছে এবং 2, 6, 7, 10, 11 সম্পর্কের মধ্যে থাকছে, তাহলে কর্মক্ষেত্রে প্রমোশন, ব্যবসায়ীদের ব্যবসায় সাফল্য, নতুন ব্যবসা আরম্ভ হতে দেখা যেতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে জ্যোতিষের বিভিন্ন সূত্র জন্মছকে প্রয়োগ করে আমরা সহজেই জেনে ফেলতে পারি শনির মীন রাশিতে থাকা সময়কালে কর্মজীবনে বড় কোনো পরিবর্তন, তার শুভ এবং অশুভ কি হতে চলেছে। তাই আমাদের জন্মছকটা খুব সাধারণভাবে অ্যানালিসিস কিভাবে করা যেতে পারে এবং কিভাবে ধরা যেতে পারে যে আগামী 2.5 বছর সময়কালে শনি আমাদের কর্মক্ষেত্রে কর্মজীবনে কি মেজর রোল প্লে করতে চলেছে, কি সমস্যা দিতে চলেছে, কি সাফল্য দিতে চলেছে কর্মক্ষেত্রে, সে বিষয়ে। তো এছাড়া এই বিষয়টাকে বাদ দিয়েও যদি সঠিকভাবে আপনারা আপনাদের জন্মকুষ্ঠী জন্মছক অ্যানালিসিস করাতে চাইছেন, তাহলে নিচে দেওয়া অ্যাস্ট্রোলজের নাম্বারটি যাচ্ছে 7003134009 আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের ছক অ্যানালিসিস করাতে পারেন। আমাদের এই ছোট ছোট উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।